আচ্ছা মনে করেন, হ্যাঁ, কয়েকদিন পর বিমানবন্দরে একটা ভিডিও ফুটেজ পাওয়া গেল, যদিও অলরেডি সজীব ভুঁইয়া বলেছেন যে উনি ভুলক্রমে এটা নিয়েছেন ম্যাগাজিনটা সাথে। ধরেন কথার কথা ভাবলাম যে কয়েকদিন পর আরেকটা ভিডিও ফুটেজ পাওয়া গেল যে কেউ তার লাগেজে এটা দিয়ে দিছে। তারপর সজীব ভুঁইয়া বললেন যে না, তখন একটা প্রেশারে আমি এই স্টেটমেন্টটা দিছি, আসলে আমাকে এইভাবে স্টেটমেন্টটা দিতে বলা হয়েছিল বা অমুক বলছিল, এইরকম কিছু একটা ঘটলো। হ্যাঁ, সেই ধরনের একটা ভিডিও আপলোডেড হলো, কথার কথা। আবার ধরেন অতি কাল্পনিক একটা জিনিস ভাবি, মানে মাসুদ রানার গল্প যারা আপনারা পড়ছেন, থ্রিলার বা জেমস বন্ড যারা দেখছেন, এরকম করে ভাবি। হ্যাঁ, প্রত্যেকটা ম্যাগাজিনের মানে গুলিতে আইডেন্টিফিকেশন নাম্বার থাকে। হ্যাঁ, ধরেন এই ম্যাগাজিনটা দেশের বাইরে চলে গেল, সাকসেসফুলি বাইরে চলে গেল। যাওয়ার পর এই গুলিটা এমন কোথাও পাওয়া গেল যেখানে পাওয়ার কথা না। তারপর এটা ফরেন্সিক হলো, ফরেন্সিক হওয়ার পর দেখা গেল যে এই বুলেটটা আসলে বাংলাদেশ থেকে আসছে, বাংলাদেশের নামে, বাংলাদেশের নামে এই বুলেটের নাম্বারিংটা আছে। তারপর বাংলাদেশকে একটা সন্ত্রাসী রাষ্ট্র বলে বাংলাদেশের উপর আপনারা স্ট্রাইক দিলেন, নিষেধাজ্ঞা দিলেন, অথবা বাংলাদেশকে এইটা বলে কুপোকাত করে আপনাদের যা যা ইচ্ছা আছে সেইটা নিয়ে বার্গেনিং করলেন, সেইটা দিয়ে নিয়ে দেন দরবার করলেন। এই রকম যদি হইতো ঘটনাটা। যাই হোক, অতি কল্পনা করলাম। প্রচুর ছোটবেলায় হচ্ছে তিন গোয়েন্দা সিরিজ পড়তাম, তারপর মাসুদ রানা পড়তাম, আবার সায়েন্স ফিকশন পড়তাম, যেগুলো সায়েন্স ফিকশন পড়ছি এখন দেখি সেটা বাস্তবতা। তো আপনাদের সাথে সেটা শেয়ার করলাম, জাস্ট এমনি শেয়ার করলাম। কিন্তু আমি যেটা ভাবছি যে সজীব ভুঁইয়া কি আদৌ দেশে ফিরবেন, আর ফিরলে কি তার পদে থাকা উচিত হবে, মানে পদে থাকার যোগ্যতা কি তার আছে? অলরেডি এর আগে একটা ইয়েতে বলেছিলাম নৈতিকভাবে সে থাকতে পারে কিনা। আজকে আপনাদেরকে চলেন মনে করাই দেই এক নজরে আসিফ ভুঁইয়ার কর্মকাণ্ড। তিনি কাওয়ালি সন্ধ্যা করলেন, বললেন যে বিনা পারিশ্রমিকে এসে কাওয়ালি করে গেছে। পরে দেখা গেল তিন কোটি টাকা ব্যয় এটা হয়েছে। তারপরে তার এপিএস তিনশো এগারো কোটি টাকা দুর্নীতি করলো। এরপর তার বাবার নামে ঠিকাদারি লাইসেন্স হলো, কোনো কিছু ভুলে গেলে বলবেন। তারপরে এই দেখা গেল যে ডিএনসিসির প্রশাসক নিয়োগের ক্ষেত্রে তার একটা ভূমিকা ছিল। এইদিকে আবার ইশরাক হোসেনকে মেয়র হতে না দিতে সে যে গেমটা খেললো, সে আইন মন্ত্রণালয়ের কাছে এটার একটা সুপারিশ করলো, এটার মতামত জানতে চেয়ে। তো উনি তো জানতেন যে তখন আইন মন্ত্রণালয়ের যে উপদেষ্টা আসিফ নজরুল সাহেব দেশে নাই, তো আসিফ ভুঁইয়া তার কাছে মতামত চাইল। যখন আসিফ নজরুল সাহেব দেশে ফিরলেন ততদিনে টাইম ফ্রেম শেষ। তো এই যে নাটকীয়তা, এরপর সবশেষ সংযোজন হচ্ছে ওনার এই ম্যাগাজিন কাণ্ড, যে উনি স্বরাষ্ট্রমন্ত্রীর ভাষায় চশমার বদলে ধরেন ভুল করে এটা নিয়ে গেছে। তো আমি ভাবলাম যে মাফ করছে যে উনি ভাগ্যিস লুঙ্গির বদলে হচ্ছে মানে বাসা থেকে মেয়েদের মানে শাড়ি পরার জন্য যেটা লাগে আর কি পেটিকোট, সেটা নিয়ে যান নাই, এটা আলহামদুলিল্লাহ। তো মানে অবশ্যই এটা নিছেন কিনা আমি জানি না, চেক করতে হবে, ভুলে নিতেও পারে। যা যে হচ্ছে একটা ম্যাগজিন নিয়ে যেতে পারে ভুল করে, সে তো ভুল করে হচ্ছে ধরেন এই ধরনের কিছু নিয়ে যেতে পারে। এখন ভবিষ্যতে সে যেন আসার সময় ভুল করে অন্য কিছু তুলে না নিয়ে আসে সেটাও খেয়াল রাখতে হবে। তো আমার মনে হয় কি যে উনি আসলে নিজের ব্যাপারে ওনাকে আরও অনেক সচেতন হতে হবে। আচ্ছা, এর মধ্যে তো আবার সে হচ্ছে কি যেন বলছিল, সশস্ত্র সংগ্রামের তাদের প্রস্তুতি ছিল, এটাও বলছিল। উনি এত কিছু করছে এত অল্প সময়, ও মাই গড, আমার তো নিজে মনে রাখতে না, নোট নিয়ে রেখে দিতে হবে তারিখ ধরে ইনি কি কি কর্মকাণ্ড ঘটাইছে। আসিফ ভুঁইয়া হচ্ছে টোটাল ম্যাসাকার। জুলাইয়ের যে অবদান, জুলাইয়ের যে কারিশমা, জুলাইয়ের যে মহত্ব, এইটার মানে অধিকাংশই খেয়ে ফেলছে আসিফ ভুঁইয়ার কর্মকাণ্ড। অনেকেই তো আছে, সার্জিস আছে, মাহফুজ আছে, কিন্তু আসিফ সবাইকে ছাড়াই গেছে। কিন্তু আমি এর আগেও বলছি আসিফের নাটের গুরুকে, মানে আসিফ মানে নৈতিকতার জায়গা যদি ন্যূনতম থাকতো তাহলে তো পদত্যাগ করে ফেলতো এতদিনে। সে পদত্যাগ করে নাই, সে থেকে গেছে বহাল। তবে কেন আছে? তার থাকার নিশ্চয়ই কোনো রিজন আছে, থেকে যাওয়ার কোনো কারণ আছে, সে অবশ্যই কোনো না কোনো উদ্দেশ্য নিয়ে আসছে। তাকে না কেন প্রধান উপদেষ্টা কেন তাকে বলে না যে আসিফ আপনি চলে যান, আপনি পদত্যাগ করেন? Why not he ask him to resign? এটা নিশ্চয়ই একটা বড় কোনো রিজন আছে, যে রিজনটা আমরা জানি না, হয়তো কোনোদিন জানবো না, হয়তো জানবো, যখন জানবো অনেক দেরি হয়ে যাবে। তো দেখা যাক, সময়ের অপেক্ষা ছাড়া আসলে কিছুই করার নাই। সৃষ্টিকর্তা বাংলাদেশের ভাগ্যে যা লিখে রেখেছে বাংলাদেশের জন্য সেটাই হবে। আপনি আমি যত চেষ্টাই করি, যদি বিশ্বাস করি যে সৃষ্টিকর্তার উপর, তাহলে তার উপর আস্থা রাখতে হবে, উনি আমাদের জন্য যেটা নির্ধারণ করে রেখেছে সেটাই হবে।